তো হ্যালো গাইস, সবাইকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কোথায়, একটা আমাদের এখানে পুজো হয়, ঠিক আছে? জমির যখন ধান উঠে যায় তারপরে একটা ধান রাখা হয়, যেটা আজকের দিনে তোলা হয়, ঠিক আছে? তাই আমরা আজকে তুলতে আসছি, পুজো করে তুলতে হয়। তো দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ আমাদের বামুন ঠাকুর, ওই যে বামুন ঠাকুর পালিয়ে যাচ্ছে আমার ভয়ে। এই যে আমাদের যে ধান, এই ধান এইখানে পুজোর সব কিছু করা আছে, পুজো করবে। আর এই যে ধানটা এটা তুলে নিয়ে যাবে। আর চারিদিকে এত হনুমানের উৎপাত, এই যে দেখো, ওই দেখো হনুমান যাচ্ছে, দেখো হনুমান লোকেদের গাছ খেয়ে নিচ্ছে, ওই দেখো, ওই দেখো তাড়াচ্ছে, দেখো ওই দেখো। তো এই যে আমাদের বামুন ঠাকুর রেডি, এবার আমাদের পুজো হবে। তো এখানে বামুন ঠাকুর বসছে না, বামুন ঠাকুর আপনি বুঝছেন না কেন? বামুন ঠাকুর বসছে না, পুজো কি হবে শেষ পর্যন্ত? তাহলে লাইনে থাকুন আপনারা, পুজো হবে নাকি আমরা দেখছি। বামুন ঠাকুর কি হচ্ছে? বামুন ঠাকুর পালিয়ে যাচ্ছে, বামুন ঠাকুর পালিয়ে যাচ্ছে। ওই ওকে লিয়া, ওকে লিয়া, ওকে লিয়া, ওকে বসা, টেনান টেনান।
অনেক অনেক শুভেচ্ছা।
তুই বল মকর সংক্রান্তির
মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা।
তুই বল। সবাই সবাই অনেক পিঠা খাও আজকে। তোরা
সবাই অনেক পিঠা খাও আজকে। অনেক পিঠা খাবো।
তোনে পিঠা খাবি তো আজকে?
হ্যাঁ।
সবাইকার ঘরে পিঠা। রে ও বাবা, সবাই খাবি তো আজকে? ও বাবা, সব পিঠা খাবে আজকে। আমরা এখানে আছি, সবাই একটু চিল্লি দাও। ও আর ওই যে বামুন ঠাকুর ওখানে পালিয়ে যাচ্ছে। বামুন ঠাকুর ভিডিওতে আসবে না, রেগে পালিয়ে যাচ্ছে। না না বল, মকর সংক্রান্তি
আর গামছা খুলবে ওখানে খোলা ওকে পরিয়ে
লক্ষ্মী পূজা হয়।
লক্ষ্মী পূজা হয়।
বামুন ঠাকুর এখানে রেডি হচ্ছে। সবাই বলো বামুন ঠাকুরের, বামুন ঠাকুরের। বামুন ঠাকুর গামছা খুলে দিচ্ছে, বামুন ঠাকুর এখানে গামছা খুলে দিচ্ছে। মারতেছে রে গা। বামুন পূজা কি আজকে হবে? এখন বামুন ঠাকুর মারতে গেছে, বামুন ঠাকুর হয়ে গেছে। বলো বামুন ঠাকুরের জয়, বলো বামুন ঠাকুরের, বামুন ঠাকুরের। বামুন ঠাকুর এখানে রেগে লাল খেপে যাচ্ছে।
ভাইটা দে না রে।
বামুন ঠাকুর এখানে খেপে যাচ্ছে, আর ওখানে হনুমানরা দেখছে। পুজো শাক বাজানো লোক। তো এখন আমরা হনুমান খেদাতে যাব। আমাদের জমিতে হনুমান পড়েছে, ওই যে ওখানটাতে। চলো।
তো এই হাতে আমাদের প্রসাদ যেটা আজকের ঠাকুরের, ওই যে মা আবার বাবুন ঠাকুর চেঞ্জ হয়ে গেছে, আর ওপরে মাথায় নিয়ে নিচ্ছে এই যে ধান নিয়ে নিয়েছে আমাদের যে এখানে যেটা ছিল, এই যে ধান বাবুন ঠাকুরের মাথায়। ঘরে ঘরে এই যে শুরু হয়ে গেছে আমাদের ছবি আঁকা, লক্ষ্মীর পা হবে আবার এর মাঝখান দিয়ে, এখানটায় অনেকগুলো ছবি হবে। এই যে আমাদের আর একটা ঘরে চলে এসেছি, এখানে অনেক কিছু এঁকে দিচ্ছে দেখতে পাচ্ছি। একটু কি কি আঁকছো বলো একটু। এটা মই, এটা ঘর, আচ্ছা এটাও গোলা ঘর, ঘর তাই তো।
হ্যাঁ, গলা। এটা খুবই।
এটা খুবই কিছু বোঝা যায়নি তো।
আর এটা হচ্ছে যে কি বলতো, চালা, মানে
চালা কাস্তে হাতুড়ি।
হ্যাঁ,
তোমার দিনে দিনে তো ছবি খারাপ হয়ে যায় কেন? অত হাত বসেছে জেঠু।
হাত বসে গেছে।
তাহলে একটু এটা কিভাবে কি পূজা হয় একটু নিয়মটা বলে। এটা কি পূজা? লক্ষ্মী পূজা হবে তো? তাহলে আজকের দিনে কি পূজা হবে?
আর মকর সংক্রান্তি।
আর মকর সংক্রান্তি তো বুঝতে পারছি, পূজাটা কি কি হবে? হ্যাঁ, লক্ষ্মী পূজা হবে, ঠিক আছে।
গায়ে হাত ধরু মার খেয়ে
এবার লক্ষ্মী পূজার অনেক কিছু নিয়ম কানুন। এই যে মা আমাদের লক্ষ্মী আসছে, ওখান দিয়ে পায়ের ছাপ দিচ্ছে, ঠিক আছে। ও
দেখো, একবার বাঁ হাত, আবার একবার ডান হাত।
আচ্ছা, আর কি পূজার নিয়ম কানুনটা একটু বলো তো, কিরকম কি পূজা হবে?
সন্ধ্যা হয়ে গেলে সাতটা পাখি, মানে পাখি ডাকবে, বিড়াল ডাকবে, কুকুর ডাকবে, বিভিন্ন জাতের পশু পাখি ডাকলে সেইভাবে সেইখানে গাঁট করা আছে, সাতটা গাঁট করা আছে, সেই গাঁটে জল দিবা হবে আর একটা করে ফুল দিবা হবে।
হ্যাঁ, হুম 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 হুম
তারপর সার, ওটাকে বলে সার ধরা।
হুম
তা সার ধরা হলে তারপরে পূজা আরম্ভ হয়,
হুম। ও, তার কি পূজা হয়? লক্ষ্মী পূজা তো, মা লক্ষ্মীর পূজা, তাই তো?
লক্ষ্মী লক্ষ্মী পূজা হয়।
তো মা লক্ষ্মী দেবীর পূজা হয়।
মা বাবাকে বলো।